প্রিয় গোপালগঞ্জবাসী, একমাত্র তোমাদের বিমান হামলা ছাড়া কোনো প্রকার যেন ক্ষতি না করতে পারে সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। Dhaka to Gopalganj long March এদের এখনই পরিকল্পনা পুরো দমে হয়ে গেছে, ঠিক আছে? তাই এই গোপালগঞ্জ থেকে একটার যেন মাথা নিয়ে যেন তারা ফেরত না যাইতে পারে।
বারো ঘন্টার মধ্যেই অনেক তাৎপর্যপূর্ণ অর্জন আমরা দেখেছি, জনগণ খুশি।
এই অপারেশন ডেভিল হান্ট এটা হয়েছে, আমি মনে করি এটাকে কমপে কম আরো তিন মাস একটানা কন্টিনিউ করতে হবে। সুতরাং সেনাবাহিনীকে মাঠে রাখতে হবে এবং এদেরকে একদম খুঁজে বের করতে হবে। বেনজির আহমেদ কোথায় আছে, হারুন কোথায় আছে, মনিরুল কোথায় আছে, বিপ্লব কোথায় আছে, এদেরকে বের করে এদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে আর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন করতে হবে।
অপারেশন টুঙ্গিপাড়া, কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি, খুব শীঘ্রই আসতেছে, রাষ্ট্রের প্রথম কাজ হবে অপারেশন টুঙ্গিপাড়া, যে কোনো সময় অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে।
অপারেশন ডেভিল হান্টে পাঁচ জেলায় এ পর্যন্ত একাশি জন আটক হয়েছেন। এর মধ্যে গাজীপুরে আটক হয়েছেন পঁয়ষট্টি জন আওয়ামী লীগ নেতাকর্মী।
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে।
দর্শক, অপারেশন ডেভিলের ভয়ঙ্কর রূপ নিয়ে এবার গোপালগঞ্জের দিকে যাবে বাংলাদেশ সেনাবাহিনী ও সাধারণ ছাত্র জনতা, ছাত্র সমন্বয়করা। দর্শক, কি হতে পারে গোপালগঞ্জে সে বিষয়ে আওয়ামী লীগের এক নেতা বিবৃতি দিয়েছেন এবং গোপালগঞ্জের সাধারণ মানুষকে হুঁশিয়ারি করে দিয়েছেন। সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন এই অপারেশন ডেভিল নিয়ে কি বলছে।
অপারেশন টুঙ্গিপাড়া, ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপাড়, সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ডক্টর ইউনূসের সরকারের বাহিরে বাংলাদেশে আরেকটা সরকার আছে, এটা হচ্ছে পিনাকিদা এবং ইলিয়াসের মানে সরকার। আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে বত্রিশের ঘটনা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টার মধ্যে যা যা ঘটছে প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে, আমাদের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল। কারণ ইলিয়াস পিনাকি সরকারের ফলোয়ার যারা, তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিছু কিছু জায়গায় অসহায়, এটা তো প্রমাণিত। সো তাদেরকে হালকা নেওয়ার কিছু নাই। গেল সাম্প্রতিক সময়ে এই ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এবং যাদের বাড়ি ঘর প্রপার্টি ভাঙচুর করা হয়েছে, বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, তারা তো ভাই মানে মাঠে ময়দানে নামুক না মানুক অনলাইনে অ্যাক্টিভ, যেমনটা বিএনপি জামাত আগে অ্যাক্টিভ ছিল, এখন তারা আবার রাজপথে অ্যাক্টিভ, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটামুটি ফেসবুকে অ্যাক্টিভ। তো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসবেন একটা ঘোষণা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তবে এটা স্পষ্ট কবে আসবেন এখন এটা ফিক্সড না, এখানে বেশ কিছু জিনিস আছে। পিনাকিদা চাইলেই কিন্তু বাংলাদেশ যাইতে পারেন না, সমস্যা বাংলাদেশে না, উনি যেখানে নাগরিকত্ব নিয়েছেন, সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে যেই সিস্টেমে নাগরিকত্ব নিয়েছেন, সেখানে কিছু আইন কানুন ফলো করে তাদেরকে আসলে বাংলাদেশে যেতে হবে। বিষয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাধাটা তা না। তবে খুব শীঘ্রই যাবেন কেন যদি বিগড়াই ফেলেন, ডিপেন্ডস অন যারা বিগড়াইয়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে বিগড়াইয়া যদি দেশে নিয়ে আসেন, এতে কি হবে? আপাতত খাল কেটে কুমির আনার মতনই হবে। কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি, খুব শীঘ্রই আসতেছে, আসলে প্রথম কাজটা হবে অপারেশন টুঙ্গিপাড়া।
গত এক সপ্তাহ আগেও অপারেশন টুঙ্গিপাড়া জাস্ট একটা ওয়ার্ড।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন অপারেশন ডেভিল সম্পর্কে এবং অপারেশন গোপালগঞ্জ, যেটা গোপালগঞ্জ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাতৃভূমি, সেখানকার বর্তমান পরিস্থিতি এবং সেখানকার ব্যাপারে কি বলছেন। এবার আপনাদেরকে দেখাবো যে কি বলছেন।
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে, এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে। এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি, আওয়ামী লীগের কোনো উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব, এই সুশীলগুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না। এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদেরকে আওয়ামী লীগ চাকরি থেকে বিচ্যুত করেছে, যাদের বেতন বন্ধ রেখেছে, যাদেরকে অন্যায়ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিতাড়িত করেছে, ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডেভিল নিধন করতে হবে। সুশীল দিয়ে কোনো ডেভিল নিধন হবে না। অতএব সুশীলগিরি চলবে না, ডাইরেক্ট করতে হবে। এবং ডাইরেক্ট যদি ওদেরকে রাস্তা করা যায়, বাংলাদেশে এই ডেভিল ধ্বংস হয়ে যাবে। আমার বিশ্বাস, কয়েকটা দিন একটু কয়েকটা দিন একটু গরম হন, কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন, কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন। এ বাংলাদেশের সমগ্র জনতা আপনাদের সাথে আছে, আপনাদের ভয়ের কি? পাঁচই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে চালান, কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন, তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে, আগামীর গণতন্ত্র সুপ্রশস্ত হবে। শুধু গাজীপুর থেকেই বিরাশি জন ডেভিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা। যৌথ বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের কোনো পথে প্রান্তরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, পাড়ায় মহল্লায়, বিল্ডিংয়ে, মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না। এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায়, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, ওই সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বাংলাদেশকে শান্ত করা। আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশুদিন সেখানের সাবেক মেয়রের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে। বাংলাদেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল, তারা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে যদি সেটা করতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন, এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন, এটার মাধ্যমে সারা বাংলাদেশে একটি সরাসরি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে। আমি বিশ্বাস করি একটি জায়গা থেকেই এখন পর্যন্ত আমার জানা তথ্য মতে বিরাশি জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে।